আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজের দল এবং ভবিষ্যতের জবিয়ানরা, অবশেষে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের দিন আমাদের যেই আবেদনের সার্কুলার বা ভর্তি পরীক্ষার সার্কুলার, সেই সার্কুলারটা প্রকাশ করেছে। এই সার্কুলারে কিন্তু তোমাদের আবেদন যোগ্যতাটা পরিবর্তন হয়েছে। তোমরা অনেকেই ভেবেছো যে ভাই আমার এইচএসসি রেজাল্ট খারাপ হয়েছে, তো এই এইচএসসি রেজাল্ট খারাপ হওয়ার কারণে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবো কিনা। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের কথা চিন্তা করে এই আবেদন যোগ্যতাটা কমিয়ে দিয়েছে, ঠিক আছে। আবেদন যোগ্যতা যেখানে ছিল বিভিন্ন জায়গায় সাত ছিল, সাড়ে সাত ছিল এবং সায়েন্সের ইউনিটে ছিল হচ্ছে তোমার আট, সেই জায়গায় দেখো এবার কি করেছে যে এই ইউনিটে পরিবর্তন হয়ে মোট জিপিএ লাগবে হচ্ছে সাড়ে সাত এবং আলাদা আলাদা করে জিপিএ লাগবে হচ্ছে সাড়ে তিন, সরি তিন দশমিক দুই পাঁচ। অর্থাৎ একজন এইচএসসি পরীক্ষার্থী, যে বিজ্ঞান শাখার শিক্ষার্থী, তার এইচএসসি এবং হচ্ছে এসএসসি দুইটা মিলে তারা কিন্তু এই তিন দশমিক দুই পাঁচ থাকতে হবে। তিন দশমিক দুই পাঁচ যদি থাকে তাহলেই সে এইখানে আবেদন করতে পারবে এবং তাদের এই জিপিএ দুটার যোগফল হতে হবে সাড়ে সাতের উপরে, সাড়ে সাতের উপরে তাদের এই যোগফল হতে হবে। বুঝতে পেরেছো? এখন পরেরগুলোতে দেখো একটু বি ইউনিটে মোট জিপিএ লাগবে হচ্ছে সাড়ে ছয় এবং আলাদা করে জিপিএ লাগবে হচ্ছে তিন। আগে কিন্তু আমাদের তিন ছিল এবং মোট জিপিএ লাগতো হচ্ছে সাত, এখন সাড়ে ছয় করেছে। সি ইউনিটের ক্ষেত্রে দেখো আমাদের মোট জিপিএ লাগতো হচ্ছে সাড়ে সাত এবং আলাদা করে জিপিএ লাগতো হচ্ছে তিন। তো সেই জায়গায় কিন্তু তারা এখানে দিয়েছে সাড়ে ছয় এবং আলাদা করে জিপিএ লাগছে তিন। ওকে, এবার ডি ইউনিটের ক্ষেত্রে দেখো, ডি ইউনিট যেটা সামাজিক বিজ্ঞান অনুষদ, সেখানে হচ্ছে মোট জিপিএ লাগবে সাড়ে ছয় এবং আলাদা আলাদা করে জিপিএ লাগবে হচ্ছে তিন করে। ওকে, আর ই ইউনিট যেটা চারুকলা অনুষদ, এখানে আলাদা করে মোট জিপিএ লাগবে হচ্ছে ছয় এবং আলাদা করে জিপিএ লাগবে হচ্ছে দুই দশমিক পাঁচ। তো এই হচ্ছে আমাদের আলাদা করে জিপিএ এবং মোট জিপিএ। আশা করবো বুঝতে পেরেছো। তোমাদের যাদের জিপিএ এইচএসসি এবং এইচএসসির জিপিএ এইগুলো আছে, তোমরা এই ইউনিটগুলোতে আবেদন করতে পারবে এবং মোট জিপিএ এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে যদি এই জিপিএটা থাকে তাহলেই তোমরা আবেদন করতে পারবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। তো আশা করবো এই যোগ্যতার বিষয়টা নিয়ে তোমাদের ক্লিয়ার হয়েছে। তোমরা এখন আরও একটা অতিরিক্ত প্রশ্ন করছো, সেটা হচ্ছে যে ইংলিশ সাবজেক্টে অথবা আমরা বাংলাতে অথবা আমি এই সাবজেক্ট ওই সাবজেক্টে আমি এত মার্ক পেয়েছি বা আমার গ্রেড হচ্ছে ডি অথবা সি অথবা বি এরকম কিছু, তো আমি কি আবেদন করতে পারবো কি না? তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু ওইগুলোর ক্ষেত্রে তোমার আবেদনের যোগ্যতার ক্ষেত্রে এই যোগ্যতাটাই নির্ধারণ করেছে, এর বেশি আবেদনের ক্ষেত্রে তারা কোনো যোগ্যতা নির্ধারণ করেনি। পরবর্তীতে তোমরা ওই যে গ্রেডের কথা বলছো যে ইংলিশে বাংলাতে আমাদের এই গ্রেড আছে ওই গ্রেড আছে, এটা নির্ধারণ করা হবে যখন তোমাকে সাবজেক্ট দেওয়া হবে, তখন ওই গ্রেডগুলো নির্ধারণ করা, ওই গ্রেডের উপর নির্ভর করে তখন তুমি সাবজেক্ট পাবে কি না সেটা নির্ভর করে নির্ভর করে ওই গ্রেডের উপরে, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয়। তোমরা যারা সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য গাণিতিক বুদ্ধিমত্তা একটা কোর্সে আমরা ভর্তি করাচ্ছি। তোমাদের গত কয়েকটা ভিডিওর ভিডিওতে আমি বলার পরে অনেকেই নক দিচ্ছ, অনেকেই কথা বলছো, অনেকেই ভর্তি হচ্ছ, ক্লাস করছো। আমাদের ক্লাস কিন্তু চলমান, অলরেডি আমরা ক্লাস শুরু করে দিয়েছি। তোমরা চাইলেই এক্ষুনি জয়েন করে তোমরা ক্লাসে জয়েন করতে পারো এবং যদি তা না চাও তোমরা এখন ভর্তি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অর্থাৎ ছয় ডিসেম্বর ছয় ডিসেম্বর তোমরা ভর্তি পরীক্ষার পরে এই জগন্নাথের প্রস্তুতির জন্য এখনই ভর্তি হয়ে থাকো। এখন তুমি বিশেষ ছাড়ে, অর্থাৎ এখন তুমি টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে, আমাদের কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে তুমি আটশো টাকায় আটশো টাকায় এই কোর্সে ভর্তি হতে পারো, ঠিক আছে? আমাদের কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা, কোর্স ফি এক হাজার টাকা। এখন তুমি এই টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে মাত্র আটশো টাকায় এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এই কোর্সে ভর্তি হয়ে তুমি পরবর্তী এখন ক্লাস করতে না চাইলে পরের ক্লাসগুলো করতে পারবা এবং তুমি এখন যদি ভর্তি হও তুমি আগের যে ক্লাসগুলো আছে সেগুলোও তুমি পাবা, ঠিক আছে? যে কোনো সমস্যা আর ক্লাসের সাথে তুমি এই কোর্সের মধ্যে আমাদের যে লেভেল আপ গাণিতিক বুদ্ধিমত্তা বইটি রয়েছে সেই বইটির সফট কপি আমি তোমাদের দিয়ে দেবো, এতে করে তোমার আর কোনো বই কিনতে হবে না, ঠিক আছে? তো যারা ভর্তি হবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, তোমরা টেক্সট করে আমাকে জানিয়ে দাও যে কোর্সে ভর্তি হতে চাই, ঠিক আছে? তো নেক্সটে দেখা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছোট ছোট ভিডিওতে তোমাদের আলাদা আলাদা বিষয়গুলো আমি জানানোর চেষ্টা করব, যাতে এক ভিডিওতে দিলে তোমরা একটা তথ্য খুঁজতে গেলে সম্পূর্ণ ভিডিও দেখতে হয়। তার কাজ কি যে তোমাদের আলাদা আলাদা করে ভিডিও দিলে হয় কি যে ওই ভিডিওতেই তুমি ক্লিক করো যেটা তোমার প্রয়োজন হবে, ঠিক আছে? তো নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভবিষ্যতের জবিয়ান হবে, একসাথে টিএসসিতে বসে চা খাবো। তো এই আশা ব্যক্ত করে আজকে বিদায়, আসসালামু আলাইকুম।